এই যে কাউন্টার কি বন্ধ?
কাউন্টার বন্ধ।
বন্ধ। এটা কাউন্টার, এটা কি নামে টিকিটগুলো আছে? টিকিট আছে আপনাদের? টিকিটগুলো হাতে নেন।
টিকিট দিছে উল্টা পাল্টা টিকিট।
এটা কোন টিকিট?
বলছে ওই
কি বলিছে?
বলছে যে সেলফি গাড়ির টিকিট শেষ হয়ে গেছে, এটাতে সেলফি রেখে দিচ্ছি, এটা সমস্যা নাই, এভাবে বলে আমাদেরকে টিকিট দিচ্ছে। শুধু আমাদেরকে না, যতগুলো আছে সবাইকে।
আরে তারা তো নাই রে।
আজকের দিনের টিকিট?
হ্যাঁ হ্যাঁ, 13 তারিখের টিকিট।
13 তারিখের টিকিট।
9টা 15 গাড়ি।
কয় তারিখে টিকিট কাটছেন?
টিকিট কাটছি হলো 10 তারিখে কি 11 তারিখে।
10 তারিখে কি 11 তারিখে টিকিট কাটছেন? আজকের 13 তারিখে, আজকে যাওয়ার কথা বলে।
আজকে 13 তারিখে
হ্যাঁ, আজকে যাওয়ার কথা বলে।
তা আজকে দেখতেছেন আসে যে কাউন্টার বন্ধ।
কাউন্টার বন্ধ, নাম্বারও বন্ধ।
কাউন্টার বন্ধ, আরো মানুষ ছিল, প্রায় 150 জন মানুষ ছিল সব।
যে ফোন নাম্বার এখানে আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে বন্ধ।
ফোন নাম্বার বন্ধ।
ফোন নাম্বার বন্ধ।
হ্যাঁ, ফোন নাম্বার বন্ধ।
ও,
1300 করে নিচ্ছে, 1200 করে নিচ্ছে।
কারো কাছে 1200, কারো কাছে 1300,
কত করে নিচে?
1300, 1200।
1300 1200 এক একজন।
কারো কাছে 1350 টাকাও নিচ্ছে।
ও,
সেলফি গাড়ি।
সেলফি গাড়ি না, মানে বিরামপুর থেকে ঢাকা।
বিরামপুর থেকে ঢাকা।
বিরামপুর থেকে ঢাকা। আজকে আসে দেখতেছেন যে কাউন্টারও বন্ধ।
কাউন্টার বন্ধ, নাম্বার বন্ধ।
ও,
চেনেন কাউন্টারে যে লোক তাদেরকে চেনেন?
ওরা চেনেন?
কাউন্টার হলো নাম তো শুনলাম নলকুড়া ভাষা, আর হলো প্রিন্স নাম, প্রিন্স নাম,
কাউন্টারের জানাক আমি চিনি, জিনিস নাম
প্রিন্স, নলকুড়ার প্রিন্স। ও,
নলগোড়া বাসা। বাসা পর্যন্ত যাওয়া হয়েছে, বাসার নাই, বাসায় নাই, বাসাতে ঘুরে আসছে, বৌসল করেছে নাই, ও কাউন্টারে আছে।
বাসায় নাই?
এরকম আপনাদের প্রতারণা করছে টিকিট নিয়ে, গাড়ি নাই, কাউন্টার বন্ধ, এরকম সংখ্যা কত হতে পারে?
নাহলে 100-150
150 প্লাস হবে।
এখানে ভরে আছে লোক,
লোক চলে গেছে, ওই যে ওনারা ওই যে ওই পাশে আছে, আরো অনেক লোক চলে গেছে।
না হলে নিম্ন 150 লোক।
সমস্যা হচ্ছে আমরা মানে ঈদে আমরা যে চলে যাব, ঢাকায় যাব, গন্তব্যে ফিরবো, টিকিট করছি আরো 3-4 দিন আগে এখানে।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
তো আমি টিকিট করতে আসে, আমারে বলে যে, আমি তো টিকিট আছে, করছে হ্যাঁ আমাদের তো এগুলা সেলফি গাড়ির টিকিট নাই, সেলফি কাউন্টার মূলত, সেলফি কোনো টিকিট নাই এখানে।
জি,
হচ্ছে আপনার ওই যে আমরা শ্যামলী থেকে একটা গাড়ি রিজার্ভ নিছি, এই গাড়ির টিকিট পাবেন।
হ্যাঁ,
তো দেখান সিট ক্যাপাসিটিটা দেখান, সিট ক্যাপাসিটি দেখাইলো, পরে 1300 টাকা করে টিকিট ধরলো।
সেলফি গাড়ি, সেলফি গাড়ি ব্যানার দিয়ে
আমি টিকিট করছি 6টা, আমি টাকা বাকি রাখছি অনলি 1700, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
আমার পুরো টাকা 5800 টাকা দিছি আমি টোটাল 5800 টাকা দিছি।
আচ্ছা,
আজকে আসে দেখি ওই লোকও নাই, গাড়িও নাই, দোকান বন্ধ। আমার কথা ওইটা না, আমার কথা হচ্ছে অন্তত মার্কেট মালিক আছে এখানে, উনি তো আর ওই যে সিকিউরিটি ছাড়াও নাক দেয়নি, দিছে কি?
হ্যাঁ, না না,
তাহলে আমাদের টাকা তো আর ফাউল যাইতে পারে না।
এই যে সেলফি গাড়ি, এই যে সেলফি গাড়ি,
আমার কথা হচ্ছে এটা।
বাসা কোথায়?
আমার বাসা আয়রামোড়।
ও, আয়ড়া মোড়ে।
হ্যাঁ, আমার নাম সোহাগ।
ও, তাই যার কাছে টিকিট কাটছেন তার নাম কি?
যার কাছে টিকিট কাটছি ওর নাম কি? প্রিন্স। প্রিন্স, হ্যাঁ, নলপুরে না কোথায় জানি, প্রস্তমপুরের দিক।
ও, প্রিন্স। ও, প্রিন্স না? আপনার গাড়ির কি নাম ছিল?
আমার গাড়ির নাম ছিল শ্যামলী নাম দিছিল।
যে গাড়িতে যাবেন? শ্যামলী নাম বলছিল, শ্যামলী বলছিল।
হ্যাঁ, রিজার্ভ গাড়ি শ্যামলী, এইভাবে বলছি
টিকিট কই আপনার? যে টিকিটটা দিছে আপনার?
না। আমার টিকিট নিচে একজনা, এখান থেকে কাউন্টারের একজনা নিচে।
ও, ঘর মালিকের ভাই নিছে, জমা নিছে। জমা কি আর বললো কি?
বললো কি যে ওই টাকা ওর ধরে টাকা আদায় করার চিন্তা ভাবনা করে দেশে।
তাই? নাম কি লুত্তর ভাই?
লুত্তর ভাইয়ের বেটা।
ও, লুত্তর ভাইয়ের বেটা।
ওর নাম কি?
নামটা খেয়াল নাই।
এই গাড়িরই?
সেলফি না টিপছি।
হ্যাঁ।
ঘর মালিক জয়নাল।
হ্যাঁ।
এটা এই পর্যন্তই বলতে পারবেন, ও কাকে বসার কাকে বসায় না, এটা আমি বলা আমার পক্ষে সম্ভব না।
বসে কে কাউন্টারে? বসে কে?
কাউন্টারে বসে প্রিন্স, প্রিন্স নামে একটা ছেলে বসে, আর কার বসে এটা বলতে পারবো না। ঘটনা এটা ঘর মালিক জয়নাল।
জয়নাল। আর কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ করিম মন্ডল, আমি শ্রমিক ইউনিয়নের সহসভাপতি।
বিরামপুর।
বিরামপুর eastern committee.
আপনি না না, আপনি যে এই ঘটনা সম্পর্কে আপনার কি নলেজে কি কিছু আছে?
না, আমার নলেজে তো কিছু নাই।
কিছু নাই?
না, টিকিট বেচে ওরা, কাউন্টার খুলে টিকিট বেচে, এর চেয়ে তো বেশি কিছু আমার নলেজে নাই।
নয়। এই যে
তা আমি বলতে পারতেছি না। গতকালকে মনে হয় একটা ঘটনা ঘটছে।
গতকালকে?
আমরা তারপরে থেকে তো কাউন্টার খোলাই নাই, তারপরে থেকে গতকালের পরে তার কাউন্টার খোলাই নাই।
আজকের ডেটে যে টিকিটগুলো ছিল, কাকা, আজকের ডেটে যে টিকিটগুলো ছিল, তাহলে এগুলার কি হবে?
আর সারাদিনে খোলে নাই। এটার কথা তো আমরা বলতে পারবো না, কে টিকিট বেচছে না বেচছে, এটা ঘর মালিককে প্রশ্ন করেন।
না, আপনারা একটা দায়িত্বে আছেন, আপনারা এই দায়িত্ব, আপনাদের দায়িত্ব নিয়ে আপনারা হ্যাঁ, হ্যাঁ,
দায়িত্বে আছেন, কে টিকিট বেচলো? আমার পরিবহন আছে, আমার আমার পরিবহন আছে, আমার পরিবহনের ব্যবসা আমি করতেছি।
হ্যাঁ।
আরো একটা কাউন্টার আছে, তার পরিবহনের ব্যবসা সে করতেছে। আরো কাউন্টার আছে সিরিয়ালে, যাদের কাউন্টার আছে তারা পরিবহনের ব্যবসা করতেছে। এখন এই ঘর মালিক সহজে কার সাথে ব্যবসা করতেছে, কিভাবে ব্যবসা করতেছে
হ্যাঁ, হ্যাঁ। এটা আপনারা জানেন না?
না, এই বিষয়ে তো আমাদের কোনো বিষয় নয়, আমরা তো কিছু বলতে পারবো না। ঘর আছে তো?
ঘর মালিক, এই ঘরটা আমার কাছে ছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
থেকে 6 মাস ভাড়া দিছি।
আচ্ছা।
রোজার ঈদের আগে এই ঘরটা আমার কাছ থেকে উনি নিয়ে পয়সার তাগদে ওকে দিয়ে দিছে। ঈদ আসলে উনি 10-15 হাজার টাকা ভাড়া খায় এই 5-7 দিনের জন্য।
5-7 দিনের।
অতএব এই সমস্ত কিছু ওর থেকে বুঝাই নেন এই ঘর মালিকের।
এই ঘর মালিকের থেকে।
ঘর মালিকের নাম কি?
ঘর মালিকের নাম জয়নাল হাজার, জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন।
হ্যাঁ।
এখানে বাসা না?
এই যে এটা সবই ওদের।
এই প্রপার্টি সবই ওদের। এদের বাসা
এই ওর ভাই, ওটা ওর ভাই, ওইটা ওর ভাই।
তা আপনারা মনে করতেছেন যে এই কর্মকাণ্ডের জন্য উনি দায়ী?
হ্যাঁ, অবশ্যই উনার ঘরে উনি দায়ী না, আমার ঘরে সেটা তো আমি দায়ী, আমাকে দায়িত্ব নিতে হবে।
আমার ঘরে অপকর্ম হচ্ছে, আপনি আপনি আমাকে দেখবেন না যে আমার ঘরের ভিতর অপকর্ম হচ্ছে?
হ্যাঁ।
নাহলে কাকে
দায়ভার কে নেবে? আমি ঘর ভাড়া দিছি, আপনাকে বেশ্যাখানা বানাইতে দিছি?
হ্যাঁ, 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 ঠিক, সঠিক বলেছেন।
ঘর মালিক
এত বড় একটা ঘর দিছে জামানত ছাড়া।
কিভাবে?
আমরা একটা শুলিনি আছে 2.5 লাখ টাকা জামানত দিয়ে।
3 লাখ টাকা
ও, জামানত ছাড়াই দিছে।
জামানত ছাড়া দিয়ে দিছে।
ভালো মন্দ জামানত দিছে কি দিছে না, এটা আমরা বলতে পারবো না তো।
60,000 টাকা 6 মাসে
ঘর আপনার, আপনার দিয়েই বললাম, ঘরটা আপনার, মাইন্ড করেন না।
না, না, ঠিক আছে, ঠিক আছে।
ঘর আপনি করবেন, আমার ঘর আমি ঠেকাইতে পারবো? আপনার ঘরে আপনি টিকিট বেচবেন, আমি ঠেকাইতে পারবো? তুলে নিয়ে আসতে।
তারা তো বিরামপুরের বাইরের লোক নয়, তারা তো বিরামপুরের স্থানীয় লোক ভাই।
না, হ্যাঁ,
এটা এই যাত্রীকে হয়রানি, আমাদেরকে হয়রানি, আমাদের কাউন্টার না, আমরা অরিজিনাল পরিবহন ব্যবসায়ী, আমাদেরকে হয়রানি। এই হয়রানি তো আমরা চাই না ভাই, আমাদের এখানে এই হয়রানিটা তো আমরা চাই না।
সত্য, ঠিকই আছে অবশ্যই।
আমরা চাই সুস্থ যারা ব্যবসা করতে, যাত্রী সেবা দিতে। আমরা যাত্রী সেবা দিতে আসি, যাত্রীর ক্ষতি করতে আসি নাই। এই যে আমার প্রতিষ্ঠান, এই যে আমার প্রতিষ্ঠান মোল্লা পরিবহন, মোল্লা ট্রাভেল।
হ্যাঁ হ্যাঁ,
আমি দীর্ঘদিন ব্যবসা করি। আমি শ্রমিক ইউনিয়নের একজন, আমি শ্রমিক ইউনিয়নের রানিং।
হ্যাঁ হ্যাঁ,
এই 3 দিন ধরে ঘটনা, 3 দিন ধরে ঘটনা।
3 দিন ধরে ঘটনা। হ্যাঁ,
আমি করতেছি আমার ব্যবসা, আমি তো মানুষের ব্যবসা চোখ যদি তুলে নিয়ে আসে, নাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
বাড়ি বাড়ি। আরে ওর বাড়ি নলকুড়া।
আপনার বাড়ি করতে পারি না? কয়েক সেকেন্ড নেবেন, কাটে দিবেন, আবার শট নেবেন ব্যাক করে। চার্জ নাই মোবাইল।
পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি ইউনো মহোদয় যখন সকল কাউন্টার ম্যানেজারকে ডাকে, সর্বপ্রথম তার দরকার ছিল যে শ্রমিক ইউনিয়নের নেতৃবর্গকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নেওয়া। এই সিদ্ধান্ত যদি কোনো অনিয়ম হয় তখন আমরা সে কাউন্টারগুলো কোট আপ করতে পারি, কিন্তু এই ধরনের কোনো পরিস্থিতি নেওয়া হয়নি। আর এই কাউন্টারের বিষয় আমরা কেউ জানি না যে কিভাবে কাউন্টার আসছে। হ্যাঁ, এখন ঘর মালিক জয়নাল সাহেব উনি কিভাবে ঘর ভাড়া দিচ্ছেন, উনি এখন হাফ শেয়ারও দিতে পারে বলা যায় না। অতএব আমার মনে হয় যে এতগুলো যাত্রীকে হয়রানি করার জন্য এই জয়নাল সাহেবকে শোকজ করা হোক, শোকজ করে তাকে কৈফিয়ত দেওয়া হোক, কেন সে একটা বহিরাগত ছেলেকে ঘর ভাড়া দিয়ে এতগুলো লোককে জিম্মি করলো, এটার জবাব চাই।
3 দিন 4 দিন ধরে এসে অগ্রিম টিকিট বেঁচে গেছে ঈদের পর পর
আর 3 দিন ধরে এই হয়রানি। এর আগে পুলিশ আমাকে ডেকেছিল, পুলিশকে আমি ফয়সালা করে দিয়ে পুলিশকে বলেছিলাম যে এই কাউন্টার আপনি ছেলেটাকে সংকোচ করুন, করে প্রত্যেকটা যাত্রীর টাকা যেন ফেরত দেওয়া হয়।
ফয়সালা করলাম। আপনি নিয়ে আসেন, কোনো টাকা যেন যাত্রী মেরে না খাওয়া হয়।
পুলিশের কোনো সিদ্ধান্ত নেয়নি। অতএব আমরা মনে করি যে আমাদের সংগঠনের কোনো সদস্য নয়, তার দৃষ্টান্তমূলক আমরাও শাস্তি চাই।
চলে গেছে ঘর মালিক জড়িত, এই ঘর মালিকটা জড়িত।
এত লোকের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এর অতি শীঘ্রই এর সিদ্ধান্ত আমরা চাই।
কেন সিনেমিনি খেলতেছে? সবাই চাকরি করছে, সবাই কর্মজীবী, সবাই কর্মজীবী। এখানে এখানে তো বেকার লোক টিকিট।
ধন্যবাদ।
এই।